What's up guys, this is Tushar back with another video. আহা, অভিনয়ের জন্য রায়হান রাফি সেরা রে। গাইস, শুধু যে অভিনয়ের জন্য রায়হান রাফি সেরা ব্যাপারটা কিন্তু একদমই না, প্রমোশনের জন্যও কিন্তু রায়হান রাফি সেরা। আপনি যে চিন্তা করেন, কোনো গান নাই, কোনো ট্রেলার নাই, কিচ্ছু নাই, এরপরও একটা মুভিরে যে কেমনে প্রমোশনে মানে হাইপে রাখতে হয়, এটা আসলে রায়হান রাফি দেখে শিখতে হবে। একবার সিয়াম আহমেদের ক্যামিও থাকবে বলতেছে, তখন সিয়াম আহমেদের ফ্যানরা এক্সাইটেড, সাকিব খানের ফ্যানরা এক্সাইটেড। ওকে, এরপরে আরিফিন শুভর ক্যামিও থাকবে বলতেছে, আরিফিন শুভর ফ্যান যারা আছে প্রচুর এক্সাইটেড, সেই সাথে সাকিব খানের ফ্যানরাও এক্সাইটেড। এরপরে মনে করেন আমিন খানের ক্যামিও থাকবে বলছে, ওকে ফাইন, আমিন খানের ফ্যান যারা তারা প্রচুর পরিমাণে এক্সাইটেড, সাকিব খানের ফ্যানরাও এক্সাইটেড। এখন সর্বশেষ আফরান নিশোর ক্যামিও থাকবে, কিন্তু এই ব্যাপারটা নিয়ে সাকিব খানের ফ্যানরা এক্সাইটেড না, প্রচুর পরিমাণে কিছু মানে কিছু আছে না ডাইহার্ড ফ্যান, ওরা প্রচুর পরিমাণে ক্ষিপ্ত হয়ে রয়েছে। আর যারা মূলত হচ্ছে মুভি সম্পর্কে ভালো আইডিয়া আছে, মুভির ভালো কিছু চাই, মানে এরকম হিংসা বিদ্বেষ বাদ দিয়ে মোটামুটি আমাদের ইন্ডাস্ট্রিটা বড় করার চিন্তা নিয়ে আসে, ওরা হচ্ছে চাইতেছে যে আফরান নিশো ক্যামিও থাকুক। এখন ক্যামিও থাকবে কি থাকবে না এই নিয়ে গাইস প্রতি মুহূর্তে কি পরিমাণে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হইতেছে একবার ভাবুন, কি পরিমাণে আলোচনা সমালোচনা হইতেছে। 2 মিনিট আগে শুনি ক্যামিও আছে, 2 মিনিটের পরে শুনি নাই। একদিন হচ্ছে আপনার হচ্ছে কি জানো বিডি নিউজ কি জানো নিউজ 24 জানাইছে আপনার হচ্ছে সিয়াম আহমেদের একটা ক্যামিও থাকবে শিওর। এর 2 দিন পরে একদিন পরে জানাইলো আফরান নিশোর ক্যামিও থাকবে, এটা 100% কনফার্ম, যমুনা টিভিতে জানাইলো, ওকে ফাইন। এরপরে আবার রায়হান রাফি বললো, মানে রায়হান রাফি ইনডিরেক্টলি বলছে যে এরকম মানে এইসব আসলে হুদাই মানুষজন ছড়াইতেছে। আচ্ছা গেল। এরপরে মনে করেন সাকিব খানের সাপোর্টাররা তো শুরু করছে না আফরান নিশো ক্যামিও থাকলে তান্ডব বয়কট, তান্ডব মুভি দেখতে যাবো না, এই করবো সেই করবো, কত রঙের কাহিনী যে। আচ্ছা গেল। এরপরে আজকে আবার শুনতেছি, মাত্র কিছুক্ষণ আগে জানতে পারলাম যে মানে কালকে রাত পর্যন্ত জানা গেছিল যে আফরান নিশো ক্যামিও থাকবে না, অলরেডি নাকি সাকিব খান আইটেম গানের হচ্ছে শুটিংটা বন্ধ করে দিছে। সে এই ব্যাপারে বিরক্ত বলে, মানে আফরান নিশো নাকি না, রায়হান রাফি নাকি না বলে কিছু অংশে শুট করছে তান্ডব মুভির জন্য, এটা নিয়ে হচ্ছে সে বিরক্ত, যে কারণে হচ্ছে সে আইটেম সং এর যে মিউজিক ভিডিও এটাতে নাকি যোগই দিইনি। আচ্ছা, এরপরে মাত্র কিছুক্ষণ আগে শুনলাম যে আফরান নিশোর তান্ডব মুভিতে ক্যামিও থাকবে, এটা 100% শিওর। আর এইটা কোনো ইন্টারেস্টিং কোনো ক্যামিও থাকবে না, ওই যে সে সুড়ঙ্গের মাসুদ, ওই মাসুদেরই একটা ক্যামিও থাকবে, কিন্তু দুইজনকে এক স্ক্রিনে দেখা যাবে না। গাইস আমি আবারও বলতেছি, মাসুদের একটা ক্যামিও থাকবে সুড়ঙ্গের মাসুদের তান্ডব মুভিতে, আর তাদেরকে এক স্ক্রিনে একসাথে দেখা যাবে না, কিন্তু আলাদা আলাদা সিনে দেখা যাবে। আচ্ছা, এরপরে নাকি রায়হান রাফির ড্রিম যে প্রজেক্ট গুলা, মানে একটা ইউনিভার্স তৈরি করার যে চিন্তা ছিল রায়হান রাফির, এরপরে নাকি আসতে পারে সুড়ঙ্গ 2, এরপরে আসবে তান্ডব 2।
আচ্ছা গাইস, এটা কিন্তু বিশাল একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আবারও সুড়ঙ্গ সিকুয়েল আসতেছে, সুড়ঙ্গ 2। আমরা তো সুড়ঙ্গতে আফরান নিশোকে দেখছি কতটা প্রখর বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। একটা সাধারণ মানুষ হলে কি হবে, সে কিন্তু লাস্ট পর্যন্ত এরকম প্ল্যানে আগাইতে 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 সে একটা দুর্দান্ত মানে লাস্টে অন্যরকম একটা এক্সাইটমেন্ট তৈরি করে তারপরে মনে করেন সিনেমাটা শেষ হয়েছে। এরপরে তান্ডব মুভিটা তো আছে সামনে, তান্ডব মুভিতে তো কি হবে ওটা বলা যাইতেছে না। তো এই মুভিতে, তান্ডব মুভিতে এই দুইজনের কানেকশন নিয়ে এসে তারপরে নাকি সুড়ঙ্গ 2 বের হবে, এরপরে তান্ডব 2 বের হবে। গাইজ, রায়হান রাফির মাথায় যে কি চলতেছে আসলে এটা বলা মুশকিল। কেননা গাইজ, আমার যতটুকু মনে হইতেছে আফরান নিশোর একটা ক্যামিও থাকবে, আমি ওটা মোটামুটি 100% শিওর দিয়ে বলতে পারতেছি। কেননা গাইজ, ক্যামিও থাকবে, আপনি যত যাই বলেন না কেন, বয়কট টয়কট হাবিজাবি বলেন না কেন, ক্যামিও থাকবে। কেননা গাইজ, ডাইহার্ড সাকিবিয়ান কয়জন? সাকিবিয়ান অনেক আছে, কিন্তু সবাই তো একটা সামান্য একটা ব্যাপার ধরে জেদ ধরে বসে থাকে নাই। সবাই চায় যে সিনেমা ইন্ডাস্ট্রির উন্নতি হোক, বাট কিছু কিছু সাকিবিয়ান আছে যারা চায় যে তাদের স্টারই সবার উপরে থাকুক, এরপরে বাকি সবাই। আমি আবারও বলি, তারা চাইতেছে যে অনলি একটা সাকিব খান যেরকম ইন্ডাস্ট্রিটা এত বছর রাজত্ব করছে, এখনো সেম কাজটাই হোক, নতুন কোন নায়ক উঠে না আসুক। যেই কারণে তারা এক প্রকার ভয় পাচ্ছে বা যাই বলুন না কেন, তারা চাইতেছে না যে সাকিব খানের একটা ক্যামিও আসুক, ক্যামিও আসার পরে দর্শকজন মানে সাকিব খানের যারা ফ্যান ফলোয়ার তারা পর্যন্ত আফরান নিশোকে ভালোবাসতে শুরু করুক, এই জিনিসটা চাইতেছে না, যে কারণে তারা এই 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 রং তামাশা করতেছে। আচ্ছা গাইস, দেখা যাক কি হবে, বলা যায় না। মানে রায়হান রাফি তো একটা চালু মাল, আমি আবারও বলতেছি রায়হান রাফি একটা চালু মাল, সে কোনো মতে সারপ্রাইজ যেটা থাকবে ওইটা পাবলিকের সামনে সরাসরি চলে আসুক এই ব্যাপারটা চাইতেছে না। মানে সে চাইতেছে দ্বিধাদ্বন্দ্বে থাকুক, তারপর যখন সিনেমা হলে মুভিটা রিলিজ হবে তারপরে সবাই যাতে অবাক হয়ে যায়, এই জিনিসটা চাইতেছে। আচ্ছা, পার্সোনালি আমার মনে হয় আফরান নিশো ক্যামিওটা দরকার আছে তান্ডব মুভিতে, কেননা মনে করেন এখন যে পরিমাণে হাইপ উঠছে তান্ডব মুভিটার, সিয়াম আহমেদ একটা ক্যামিও থাকবে, আফরান নিশো একটা ক্যামিও থাকবে, এই দুইজনের মানুষের একটা ক্যামিও নিয়েও যে এক্সাইটমেন্ট তৈরি হয়েছে এখন ঈদে মনে করেন তান্ডবের বিরুদ্ধে কিন্তু ইনসাফ মুভির টিজারটা অলরেডি রিলিজ হয়েছে, আপনারা দেখতে পাইছেন যে খুব শক্তিশালী একটা টিজার। আমি আবারও বলতেছি খুবই শক্তিশালী একটা টিজার ছিল। এই মুহূর্তে যদি মনে করেন যদি ওইভাবে যদি প্রপার কারো ক্যামিও নাও থাকে মুভিতে, তান্ডব মুভিতে, তাহলে কিন্তু মুভির জন্য একটু হলেও সাইড ইফেক্ট পড়বে। আমি আবারও বলতেছি, যখন সাকিব খানের ফ্যান ফলোয়াররা থাকবে একটা মুভির পিছনে, মুভি তো এমনি হিট সুপার হিট, এরপরে যখন সিয়ামের ফ্যান ফলোয়াররা থাকবে মুভিটা আরেকটু উপরে উঠবে। কারণ কি মনে করেন সিয়ামের ফ্যান ফলোয়াররা সাকিব খানের ফ্যান ফলোয়ার ঘুরে ফিরে এক, কিন্তু এই দুজনের একেবারে বিরুদ্ধে যে ফ্যান ফলোয়ার সেটা হচ্ছে আফরান নিশোর ফ্যান ফলোয়ার। তো গাইস, এই তিনটা ফ্যান ফলোয়ার যখন একত্র হবে মুভি কিন্তু মনে করেন সেই লেভেলের একটা ব্লাস্ট হবে। কিন্তু এইখান থেকে যদি কিছু একটাও বাদ চলে যায় তখন কিন্তু মনে করেন ব্যাপক একটা মনে করেন প্রভাব পড়বে মুভিটাতে। কেননা বরবাদ মুভি যখন রিলিজ হয়েছিল, বরবাদের আশেপাশে শক্তিশালী কোনো মুভি ছিল না, যে কারণে একক রাজত্ব করতে পারছে। তুফানের আশেপাশে কোনো শক্তিশালী মুভি ছিল না, যে কারণে একক রাজত্ব করতে পারছে।
প্রিয়তমার আশেপাশে শক্তিশালী একটা হাত ছিল সুড়ঙ্গ, যেটা মোটামুটি ভালো ইনকাম করছে, পাশাপাশি প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট হয়েছে। এখন কিন্তু এই ঈদে বেশ কিছু মুভি রিলিজ হবে, পাশাপাশি মনে করেন তাণ্ডবের বাইরে একটা শক্তিশালী একটা কাঠামো দাঁড়ায় রয়েছে ইনসাফ। তো ইনসাফেও কিন্তু দর্শকের ব্যাপক আগ্রহ। এই মুহূর্তে যদি তাণ্ডব মুভিতে একটু নেগেটিভ কিছু হয়, সবচেয়ে বড় ক্ষতি হবে সাকিব খানের আর সাকিবিয়ানদের। আমি কেন বলতেছি, কেননা মনে করেন হল মালিকরা কিন্তু এখন তাণ্ডবের বিকল্প হলেও মনে করেন ইনসাফ একবারে নিশ্চিত হয়ে গেছে যে তাণ্ডব যদি একটু এদিক সেদিক করে, যদি মনে করেন ব্যাপক পরিমাণে টাকা চাই, ওই ক্ষেত্রে তারা যদি ইনসাফ নিয়ে আসে কাছাকাছি একটা ব্যবসা করবে। আমি আবার বলতেছি, ইনসাফ কন্টেন্টটা যদি একটু ভালো হয়, মুভিটা হিট, অটো হিট ধরে রাখেন আপনারা। কারণ টিজারে যে জিনিস দেখাইছে ওইটুক যদি প্রপারলি ইউজ করতে পারে, ব্যাপক আকারে হিট হবে। তো গাইজ আমি বলবো সাকিবিয়ান বলেন, নিশোয়ান বলেন বা সিয়ামের ফ্যান ফলোয়াররা বলেন, এই মুহূর্তে আপনাদের সবার একটা চাওয়াই থাকুক, তাণ্ডব মুভিতে যেন আফরান নিশো কোনোভাবে থাকে, সিয়াম আহমেদ কোনোভাবে থাকে। কারণ ছোটখাটো কারো ক্যামিও দিয়ে এই মুহূর্তে মনে করেন যে একটা হাইপ তৈরি হয়েছে, ওই হাইপটা ধরে রাখা সম্ভব হবে না। ইনসাফের মতো একটা শক্তিশালী মুভিটা এই তাণ্ডব মুভির সাথে কিন্তু কাছাকাছি হলেও একটা টক্করে চলে যাবে, যদি মনে করেন পাওয়ারফুল কারো ক্যামিও না থাকে। তো এইটা হলো আমার পার্সোনাল অপিনিয়ন। এই যে কমেন্ট বক্স তো খোলাই আছে, আপনার মতামতটা অবশ্যই জানাবেন। কি মনে হয় তাণ্ডব মুভি থেকে আফরান নিশো ক্যামিও থাকতে পারে, আর থাকা উচিত কি উচিত না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।